I A C S Kolkata দু হাজার চব্বিশের মেকানিক্সের কিছু ইম্পর্টেন্ট ফর্মুলা। দেখো, ফার্স্ট যে ফর্মুলাটা আমি রেখেছি সেটা কি basically angular momentum. Angular momentum L equal to I into omega, এইটুকুনি পর্যন্ত আমরা জানি। আই হচ্ছে মোমেন্ট অফ ইনার্শিয়া, ওমেগা হচ্ছে অ্যাঙ্গুলার ভেলোসিটি। আমি এবার লিখেছি plus M into V into A. M হচ্ছে গিয়ে মাস, ভি হচ্ছে গিয়ে ভেলোসিটি, এ হচ্ছে গিয়ে রেডিয়াস। দেখো কী ব্যাপারটা, ধরো কোনো একটা মানে গাড়ি, গাড়িটা যাচ্ছে, যখন গাড়ির চাকাটা যখন ঘোরে তার কি একটা রোটেশনাল মোশন থাকে, একটা কি লিনিয়ার মোশন থাকে, রাইট? তাহলে আমি যদি বলি যে চাকাটা রোটেশনাল মোশন রয়েছে এবং সে ঘষতে ঘষতে মানে স্লিপ কাটতে কাটতে যাচ্ছে, তার মানে কি তার লিনিয়ার মোশনও কিন্তু রয়েছে। তাহলে রোটেশনাল মোশনের জন্য আমরা পাচ্ছি যে অ্যাঙ্গুলার মোমেন্টাম সেটা কত, I into omega. যেহেতু রোটেশনাল মোশন রয়েছে সেখানে কী আসবে, আই আসবে, মোমেন্ট অফ ইনার্শিয়া আসবে, রাইট, অ্যাঙ্গুলার ভেলোসিটি আসবে। বাট তার বললাম আমি কি, তার একটা লিনিয়ার মোশনও রয়েছে। তাহলে কি লিনিয়ার মোশনের জন্য কি ভেলোসিটি আসবে, এবং যে চাকাটা রয়েছে সেই চাকাটার কি রেডিয়াসটা হচ্ছে তোমার এ। খুব ইম্পর্টেন্ট ফর্মুলাটা, রাইট? আচ্ছা, সেকেন্ড যে ফর্মুলাটা সেটা দেখো কি, যে ফোর্স আমরা সবাই জানি, বেসিক্যালি লরেঞ্জ ফোর্স, সেটা কত হয়, F equal to Q into V, মানে ভি ক্রস বি, ভি আর বি মানে ভেলোসিটি আর যে ম্যাগনেটিক ফিল্ড তাদের মধ্যে যে ক্রস প্রোডাক্ট সেটাই কি বেসিক্যালি প্রোভাইড করে আমাদেরকে ফোর্স, এটাকে বলে আমরা লরেঞ্জ ফোর্স, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। এবার তিন নম্বর যে ফর্মুলাটা সেটা দেখো এইচ ম্যাক্সিমাম, আমরা ওই প্রজেক্টাইল মোশন পড়েছি, ম্যাক্সিমাম হাইট ডিটারমাইন করতে বলতেই পারে। তো সেটা কী হয় basically V square sine square theta divided by two into G. V হচ্ছে গিয়ে পার্টিকেলের ভেলোসিটি, থিটা হচ্ছে গিয়ে অ্যাঙ্গেল, মানে বেসিক্যালি হরাইজন্টাল অ্যাক্সিসের সাথে পার্টিকেলটাকে কোন অ্যাঙ্গেলে ছোড়া হয়েছে সেই অ্যাঙ্গেলটা, right, divided by two into G. G হচ্ছে basically acceleration due to gravity. Fourth যে ফর্মুলাটা রেখেছি সেটা কি basically T square T square proportional to R cube. দেখো টি হচ্ছে গিয়ে টাইম পিরিয়ড, আর হচ্ছে গিয়ে সেমি মেজর অ্যাক্সিস, রাইট? এটা বেসিক্যালি কেপলার্স থার্ড ল, খুব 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 ইম্পর্টেন্ট। এখান থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা অনেক অনেকটা বেশি, ঠিক আছে? এই এই যে ফর্মুলাটা তোমরা অবশ্যই রেডি করে যাও, T square proportional to R cube, এখান থেকে প্রশ্ন আসবেই ধরে নাও। আচ্ছা, ফিফথ যে ফর্মুলাটা রেখেছি সেটা কি বেসিক্যালি, এটা বেসিক্যালি কেপলার সেকেন্ড ল, সেটা ডি এ বাই ডিটি, মানে basically rate of change of area, ঠিক আছে? মানে কতখানি, মানে ইউনিট টাইমে যে পরিমাণ এরিয়া সুইপ করবে, হ্যাঁ, যে একটা একটা প্ল্যানেট সাপোজ রোটেট করছে, রাইট, সাপোজ আর্থ রোটেট করছে অ্যারাউন্ড the sun, তাহলে ওই যে আর্থ যে রোটেট করছে সে যে এরিয়া কভার করছে পার ইউনিট টাইম, সেই এরিয়া কভারটা অলওয়েজ কনস্ট্যান্ট থাকবে, ঠিক আছে? মানে এরিয়া যে পরিমাণ এরিয়া সুইপ করবে সেটা কি কনস্ট্যান্ট থাকবে, সেটা বেসিক্যালি হয় L by two M. L হচ্ছে গিয়ে সেই প্ল্যানেটটার অ্যাঙ্গুলার মোমেন্টাম, আর এম হচ্ছে গিয়ে প্ল্যানেটের ভেলোসিটি, এই সরি মাস।
ঠিক ক্লিয়ার? তাহলে এটা কিন্তু কনস্ট্যান্ট, এটা খুব খুব ইম্পর্টেন্ট এই ফর্মুলাটা, হ্যাঁ। আচ্ছা, ছ নম্বর যে ফর্মুলাটা রেখেছি সেটা কি basically I equal to M into R square, just simple. আমরা জানি মোমেন্ট অফ ইনার্শিয়ার ডেফিনেশন কি, M into R square, clear? আচ্ছা, এম হচ্ছে গিয়ে মাস, অবজেক্টের মাস, আর হচ্ছে গিয়ে রেডিয়াসটা, যে অ্যাক্সিসের অ্যাবাউটে ঘুরবে সেই অ্যাক্সিস থেকে যে অবজেক্টটা সেই অবজেক্টের ডিস্টেন্স, ক্লিয়ার? আচ্ছা, সেভেন যে ফর্মুলাটা সেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা কি basically conservation of angular momentum, ঠিক আছে? অ্যাঙ্গুলার মোমেন্টামের কনজারভেশন ল এটা, I one omega one equal to I two omega two, তোমরা সবাই জানো বেসিক্যালি অ্যাঙ্গুলার মোমেন্টাম কনজার্ভ থাকে, তার ফর্মুলা হচ্ছে তোমার I one omega one equal to I two into omega two. আচ্ছা, আট নম্বর যে ফর্মুলাটা সেটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। দেখো বেসিক্যালি প্রথমে যে ফোর্সটা লিখেছে সেটা সেন্ট্রিফিউগাল ফোর্স। সেন্ট্রিফিউগাল ফোর্সকে লেখা হয় বা তার ডেফিনেশনটাকে ডিফাইন করা হয় এইভাবে যে ওমেগা ক্রস মানে ক্রস প্রোডাক্ট অফ কি, cross product of omega and R radius, ঠিক আছে? এইটা হচ্ছে তোমার সেন্ট্রিফিউগাল ফোর্স, ফাইন। আর সেকেন্ড যেটা লিখেছি আমি দেখো কোরিওলিস ফোর্স, এই কোরিওলিস ফোর্সটা খুব খুব ইম্পর্টেন্ট, ডবল স্টার দিয়ে রেখেছি দেখো এখানে আমি, খুবই ইম্পর্টেন্ট। কোরিওলিস ফোর্স বলছে বেসিক্যালি যে minus two into M omega cross V, omega cross V খুব ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা মানে অনেক বেশি, হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি আমি, এখান থেকে আসার সম্ভাবনা মানে প্রবাবিলিটি হান্ড্রেড পার্সেন্ট, মানে ওয়ান অ্যাকচুয়ালি প্রবাবিলিটি, রাইট? আচ্ছা, ন নম্বর যে মানে ফর্মুলাটা রেখেছি সেটা কি, সেটাও খুব ইম্পর্টেন্ট, সেটা ওমেগা। দেখো অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সি তুমি কী করে বের করবে, right? Angular frequency equal to দেখো one by M, root over of one by M del two V by del X square at এক্সের একটা ভ্যালুতে, রাইট? এখানে বেসিক্যালি কি দেখো, ভি হচ্ছে কি পোটেনশিয়াল, ধরো তোমাকে পোটেনশিয়াল বলে দিল, এবার তোমাকে বললো যে অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সি বের করো, ক্লিয়ার? তাহলে অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সি তুমি কী করে বের করবে? তাহলে ওই পোটেনশিয়ালটা তুমি ডেরিভেটিভ করবে, এবার ডেরিভেটিভ করে দেখবে যে পয়েন্টে মানে কোন পয়েন্টটাতে ওটা হচ্ছে গিয়ে তোমার স্টেবল হচ্ছে। স্টেবল মানে কি, তাহলে ডেরিভেটিভ করে জিরো করতে হবে, ক্লিয়ার? মানে ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ করে তুমি সেটাকে জিরো করবে, তাহলে dV dx equal to zero করবে, তাহলে এটা কি ইকুইলিব্রিয়ামের কন্ডিশন হচ্ছে আমার। তাহলে পরে এই যে ইকুইলিব্রিয়ামের কন্ডিশন আমি অ্যাপ্লাই করলাম, করে এখান থেকে কি আমি এক্সের ভ্যালু পাবো, রাইট? তাহলে সেই এক্সের ভ্যালুটা তুমি পাবে, সেটাকে বলছি আমি এক্স not. এইবার সেই পোটেনশিয়ালটাকে তুমি আবার ডেরিভেটিভ করবে, মানে ডবল ডেরিভেটিভ করবে, রাইট? তাহলে ডবল ডেরিভেটিভ করে এবার সেই যে এক্স মানে যে পয়েন্টে সে ইকুইলিব্রিয়াম, মানে যে পয়েন্টে পোটেনশিয়ালটা ইকুইলিব্রিয়াম, সেই পয়েন্টের ভ্যালুটা তুমি পুট করে দেবে। তাহলে পুট করে দিলে পরে কি তুমি ডি মানে ডি টু ভি বা ডি এক্স টু তুমি পেয়ে যাবে। জাস্ট এখানে পুট করে দাও, তাহলে তুমি ওমেগা পেয়ে যাবে। খুব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট।
আচ্ছা, দশ নম্বরটা কি basically curl of F. F হচ্ছে সাপোজ ফোর্স, কোনো একটা ফোর্স ফিল্ড ধরে নাও, বা এখানে ইলেকট্রিক ফিল্ড ধরতে পারো, যা খুশি ধরতে পারো তুমি, একটা ফোর্স ফিল্ড। বলছে যদি কার্ল করে যদি জিরো হয় তাহলে তুমি বুঝবে সেই যে ফোর্স ফিল্ডটা সেটা কি কনজারভেটিভ। মানে তোমাকে একটা সাপোজ ফোর্স বলে দিল বা ইলেকট্রিক ফিল্ড বলে দিল, তোমাকে চেক করতে বলে যে ইলেকট্রিক ফিল্ডটা কনজারভেটিভ নাকি কনজারভেটিভ নয়, তাহলে তুমি কী করবে বেসিক্যালি কার্ল করবে। তুমি কার্ল নেবে, কার্ল নিয়ে দেখবে জিরো আসছে কিনা, যদি জিরো আসে তাহলে বলবে তুমি কনজারভেটিভ, জিরো না আসলে কনজারভেটিভ নয়, নন কনজারভেটিভ। ক্লিয়ার? আচ্ছা, তাহলে খুবই ইম্পর্টেন্ট ওটাও। আচ্ছা, এগারো নম্বর কোশ্চেন যে ফর্মুলাটা সেটা কি বেসিক্যালি, সেটা আমরা সবাই জানি, বার্নৌলির উপপাদ্য, তাই না? যে প্রেশার, তারপরে মানে পি, পি দিয়ে লিখেছি P naught pressure plus rho into G into H plus half rho V square equal to constant হবে। এইটা হচ্ছে তোমার খুব ইম্পর্টেন্ট এটাও, হ্যাঁ, এটা তোমরা দেখে নাও, মনে রাখবে জিনিসটা কি। আচ্ছা, বারো নম্বর যে ফর্মুলাটা সেটা কি basically A one V one, A A হচ্ছে তোমার এরিয়া, ঠিক আছে? একটা পাইপ নিয়ে যদি তুমি সাপোজ সেই পাইপটার মধ্যে যে জল ফ্লো করছে, রাইট, সেই পাইপটার যে ক্রস সেকশনাল এরিয়া সেটা তোমার কি এ, ওকে। আর ভি হচ্ছে তোমার সেই জলটা যে ফ্লো করছে বা লিকুইডটা বা ফ্লুইডটা যে ফ্লো করছে তার যে ভেলোসিটি সেটা, সেটা কি হয় বেসিক্যালি, এটা এ ওয়ান ভি ওয়ান মানে অ্যাকচুয়ালি এ ইন্টু ভি সেটা কনস্ট্যান্ট হয়, এটাকে বলি আমরা continuity equation of fluid. Okay, so continuity ইকুয়েশনটা কি, তাহলে A one V one equal to A two into V two, conserve থাকে, রাইট? মানে এখান থেকে তুমি বুঝতেই পারছো যে এরিয়াটা যদি কম হয় তাহলে ভেলোসিটি বেশি হবে, জাস্ট সিম্পল কনসেপ্ট। এরিয়া বড় হলে পরে ভেলোসিটি কম হবে, মানে ফ্লুইডটার ভেলোসিটি কম হবে। আচ্ছা, তেরো নম্বর যে ফর্মুলাটা সেটা কি বেসিক্যালি সেন্টার অফ মাস তুমি কী করে বের করো, সবাই জানো এগুলো, summation over X I M I divided by summation over M I, ঠিক আছে। আর চোদ্দো নম্বর যে ফর্মুলাটা সেটাও খুব ইম্পর্টেন্ট, যে একটা ফোর্স মানে তোমাকে পোটেনশিয়াল বলে দিল, সেখান থেকে তোমাকে ফোর্স বের করতে বললো, ঠিক আছে। আমরা সবাই জানি যেরকম পোটেনশিয়াল বলে দিলে পরে সেখান থেকে আমরা ইলেকট্রিক ফিল্ড বের করি আমরা, ঠিক একই রকমভাবে সাপোজ একটা স্কেলার ফিল্ড বলে দিয়েছে, রাইট, একটা স্কেলার ফিল্ড বলে দিয়েছে, সেখান থেকে তুমি ফোর্স বের করতে পারবে, ক্লিয়ার। সেটা কি বেসিক্যালি ফোর্স বা ইলেকট্রিক ফিল্ড বের করতে পারি আমরা, পোটেনশিয়াল বলে দিলে ইলেকট্রিক ফিল্ড বের করতে পারি, তাই না? সেই ফর্মুলাটা কি বেসিক্যালি এফ যে vector equal to minus grad of V, clear. Electric ফিল্ডের ক্ষেত্রে একই রকম E vector equal to minus grad of V, grad মানে তোমরা সবাই জানো I cap del del X plus J cap del del Y plus K cap del del Z. তাহলে এই হচ্ছে গিয়ে কিছু ইম্পর্টেন্ট ফর্মুলা, তোমরা এগুলো দেখে যাও। হুম, লাস্ট মিনিট সাজেশান এটা আমার, যে পরীক্ষার আগে এগুলো দেখে নাও।